হ্যালো পাকিস্তান ক্রিকেট বোর্ড, তোমাকে পাকিস্তান টিম আর আমাকে বাংলাদেশি টিম কি পাল্টাবা না? মানে তোমাকে পাকিস্তান টিমের দশ আদাই আমাকে বাংলাদেশি গো নাহান দুবাই বইয়ে কি বাংলাদেশি গো ক্রিকেটার গো গুফারাইছে? কি বললে কেমন কথা? হে মেয়ে পাল্টাবা কি না হাইয়ে কাও কেমন কথা? হ্যাঁ কি তোমার দ্বার জিগাই পাকিস্তান টিম আমাকে বাংলাদেশের দ্বারা ব্যস্ত, আমাকে বাংলাদেশ তোমাকে দিয়ে দিব। কি বলে স্ট্যাটাস স্ট্যাটাস এককালে তল দিয়ে দিব। এটা কোনো টিম, এটা কোনো খেলা? এবার পাকিস্তান বাংলাদেশ এখন তো দেই তোমাকে টিম হইলে আউলিয়া, আমাকে টিম দেউলিয়া, একাল হোমান হোমান পাল্টাইতে পারো এখন। কেমন কথা পাল্টা মুখা? তাই এটা কোনো কথা? এই বাংলাদেশ হতে পারে ইন্ডিয়া লাগে আর সেই ভালো খেলাইছে। রান যেখানে হয় দুইশো, তোমাকে ব্যাটসম্যানরা হয় নাই একশো ছেচল্লিশ রানে কি মেলে আউট হয়। বিশ কোটি মানুষ কি কয় এটা রে, আকত গেলে আবার বিশ কোটি মানুষ তোমাকে পাকিস্তানের সাপোর্ট করছে, যদিও তোমাকে পাকিস্তানের কেউ সমর্থন করে না, কিন্তু ক্রিকেট খেলা আইলে ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা হ্যাঁ আমাকে বাংলাদেশিরা তোমাকে হ্যাঁ হ্যাঁ পক্ষ টানে। হ্যাঁ তোমাকে প্লেয়াররা এটা কি খেলাইলে? তা হ্যাঁ তোমরা জানো না তাই ক্রিকেট মারাইতে বেড়াই। বাংলাদেশ ফাইনাল উঠলেও তো বেটা এত টেনশন নিতাম না যে আজকে টেনশন নিছি। এই দেউলিয়া টিম তাড়াতাড়ি ঠিক করো, নাইলে হলো এককালে ফুল ডোবা নালায় পর গিয়ে এরপর সুবানি খাইবে। হ্যাঁ এবার টিম না পাল্টাও, দুই তিনটে প্লেয়ার পাল্টা বেটা। বাংলাদেশি বাংলাদেশে কোনো দুই তিনটে প্লেয়ার নিয়ে তোকে পাকিস্তান করে দেয়া হুমান হুমান এখন ক্যাটাগরি, তাও যদি হেয়ারে খাড়াই খড়াই ভালো বানাইতে পারি। এর মধ্যে আবার এশিয়ার মধ্যে সেরা দল ফুটাও কে বেটা কথাবার্তা যা কয়েন ও হয় না, ও হয় না বেটা। বিসিবিতে পাপন কাকুরে নেন, পাপন কাকুরে আপনাকে পাকিস্তান প্রেস কি কয় ওটা রে, পাকিস্তান ক্রিকেট বোর্ডে বইয়া হাইয়ের পর দেখবেন যে পাপন কাকু বইলি খালি কইবে next world cup, next world cup, মানে আপনাকে পাকিস্তান ফুল দেউলিয়া। এখন বাংলাদেশ আউলিয়া হইলে আপনাকে পাকিস্তান ফুল দেউলিয়া। শোনেন, ইন্ডিয়া হেডা ট্রফি পাওয়ার হেরা কমিটির টিম, খালি কমিটির টিম মারাও, খেলার মধ্যে কি খেলাইছো? ফাইজলিম কথাবার্তা কন নাকি কোন দিকলে কথাবার্তা কন? ইন্ডিয়া ওটা কমিটির টিম হইলে হেরা কি খেললে যেতে নাই নাকি কোন ধরনের কথা বলেন? না বুঝলাম এটা ইন্ডিয়া ফাইনাল আইছে এগো কমিটির জোরে, এটা বুঝলাম, কিন্তু ফাইনাল ম্যাচে যে ট্রফিটা নেছে এরা জিততা, এটা তাকে যোগ্যতাই নেছে। আর ওরা সকালে করে বাইরে কতক্ষণ ইন্ডিয়ার ঠকাবার আমি ডাক দিয়ে খবর, কি খবর দাদা ভালো তো, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে গানটা গাইছিলে হয়তো গাই দিলা না, বিশ্বকবি রোদ্দুর রায়ের এই গানটা। বেটা কথাবার্তা এখন যা কাও একাল full white, full white important finishing এর কালে পর তো বলার হোয়াইট দেয়, তোরা কথার কাল হোয়াইট দাও, ধরিয়ে মোবাইলের মধ্যে দা বা হোয়াইট দিয়ে একটা কিডনি বাসাই লাথি মারবো কুক।